বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মনে হয় স্বপ্ন দেখতে নেই, বা স্বপ্ন দেখতে গেলেও ভেবেচিন্তে স্বপ্ন দেখতে হয়। কেন বলো তো বন্ধুরা? কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে থাকি, আমাদের কোনো কিছু করার আগে অনেকবার ভাবতে হয়, কারণ আমরা সচরাচর একটা জিনিস করে ফেলতে পারি না। আর আমরা স্বপ্ন দেখব এটা ভাবতে গেলেও জীবনে ভয় করে। তা কয়েকদিন ধরেই রিং লাইট কিনবো ভাবছিলাম। কয়েকদিন বলতে বেশ একটা বছর হয়েই গেল কিনবো কিনবো করে, কিন্তু টাকা না থাকলে তো আমার পক্ষে রিং লাইট কেনা সম্ভব নয়। তাই কিছুদিন ধরেই একটা রিং লাইট কেনার চিন্তাভাবনা নিয়েছি। তা সেটা কিনতে চলে এসেছি আমাদের এখানেই একটা দোকানে। এই দোকানটা আমাদের বাজারে, ছোট্টখাট্ট গ্রামের বাজারে। সেই জন্য আমি, আমার কাকি শাশুড়ি, আমার দুই মেয়ে মিলে রিং লাইটটা কিনতে গেছি। আর রিং লাইটটা এই যে দাদাভাইয়ের দোকান থেকে কিনছি, সেই দাদাভাইটি ভালোভাবে আমাদের দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। আমি নদিয়া জেলার কৃষ্ণনগরের ছোট্ট একটা গ্রাম থেকে Sarbani Sharma Puja নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত ও ভালোবাসা জানাই। তো বন্ধুরা, এখন আমরা সচরাচর প্রায় বাড়িতেই কিন্তু নতুন নতুন ইউটিউব চ্যানেল খোলা অনেক মানুষই দেখতে পাই, কিন্তু ইউটিউবে ভিডিও করতে গেলে আমাদের যে জিনিসগুলো খুবই প্রয়োজনীয় সেইগুলো ছাড়া কিন্তু আমরা ভিডিও করতে পারি না। যদিও বা পারি, কিন্তু সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো অবশ্যই কিনতে হবে। কিন্তু প্রথমেই তোমরা এত টাকা ইনভেস্ট না করে নর্মাল একটা ফোন দিয়ে করতে পারো, যদি তোমাদের ধরার কেউ থাকে। কিন্তু তোমাদের যদি ধরার কেউ না থাকে তাহলে একটা তোমাকে স্ট্যান্ড লাগবে, যে স্ট্যান্ডটার সাহায্যে তোমার মানে ক্যামেরাটা তোমাকে ঠিকঠাকভাবে ধরতে পারবে। আর দরকার রিং লাইট, রিং লাইটের স্ট্যান্ড। আর এখন জানো তো, ইউটিউব বলো যে কোনো প্ল্যাটফর্মেই বলো না কেন, আমাদের এখন সবথেকে মানে রয়েছে পাল্লাপাল্লি বলতে পারো, কারণ কে কার থেকে ভালো করতে পারে, কার কালার কোয়ালিটি ভালো, সেই জন্য যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের একটা রিং লাইট তো অবশ্যই দরকার। তা আমি আজ 8 মাস কাজ করছি, আমার সেইভাবে কোনো রিং লাইট বা স্ট্যান্ড ছিল না। আমি কিছুদিন আগেই একটা স্ট্যান্ড কিনেছিলাম, সেটা আমি ভিডিওতে শেয়ার করেছি। তা এখন আমি একটা কালকে কিছু টাকা কয়েকদিন ধরে জমিয়ে জমিয়ে আমি কিছু টাকা সংসার থেকেই বাঁচিয়ে টাকাটা আলাদা করে রেখেছি যে একটা রিং লাইট আমার খুবই দরকার, কারণ আমাদের বাড়িটা প্রত্যন্ত গ্রামে, আর সেইখানে আমাদের বাড়িতে সেইভাবে কোনো আলোর ব্যবস্থা নেই, আর ভিডিও করলে পরে দেখা যাচ্ছে ভিডিওটা কালো হচ্ছে। যেহেতু টাকাটা আস্তে আস্তে গুছিয়েছি, সেই টাকা দিয়ে আমি আজকে একটা রিং লাইট কিনেছি। তা রিং লাইটটা কোথার থেকে কিনেছি, কত টাকায় কিনেছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তা রিং লাইটটা সব থেকে যেটা মোটামুটি ভালো সেটাই কিনেছি, কারণ তোমরা সবসময় চেষ্টা করবে যে অল্প টাকায় জিনিস কিনলে সেটা কিন্তু বেশি দিন যায় না। আবার সব জিনিস না, কারেন্টের জিনিস, এইসব সেট আপগুলো একটু মোটামুটি ভালোর মধ্যেই কেনার চেষ্টা করবে, তাহলে দেখা যাবে কিছুদিন যাবে। যেহেতু আমি নতুন কিনেছি, আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে আমি এই রিং লাইটটা কিনেছি, এলইডি রিং লাইট লেখা আছে, আর এটার মডেল নাম্বার এই যে 19TR। এই ডিজিটেক কোম্পানির, এখন এই কোম্পানিটাই ভালো। আমার স্ট্যান্ডটাও আমি এই ডিজিটেকেরই কিনেছি, আবার রিং লাইটটাও আমি এই ডিজিটেক কোম্পানিরই কিনেছি। তাই এটা আমি তোমাদেরকে আর একটা স্ট্যান্ড কিনেছি এটারই, এটা খুলে তারপর ওটা খুলে তোমাদেরকে সেট করে দেখাচ্ছি।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পেলে যে আমরা আগের দিন সন্ধ্যা কি রাত্রেবেলায় রিং লাইটটি কিনতে গেছিলাম। আর যেহেতু আমাদের আলোর ব্যবস্থা নেই বলেই রিং লাইট কিনতে গেছি, তার জন্য সেই দিন আর তোমাদের পুরোটা শেয়ার করতে পারিনি। আজকে দিনের বেলায় রিং লাইটটা তোমাদেরকে খুলে আমি সেট করে দেখিয়ে দেব, আর কত টাকা নিয়েছে সবটাই এই ভিডিওটার মধ্যে বলবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো বিষয়টা বুঝতেও পারবে, জানতেও পারবে। তাই যে রিং লাইটটা আমি প্রথমে বের করে নিচ্ছি, আর এর জন্য একটা এর মধ্যে ব্যাগ ছিল, ব্যাগটা ভালোই শক্তপোক্ত, ওর ভিতর থেকে আমি রিং লাইটটা বের করে নিলাম। আর জীবনে এটা আমার অনেক দিন ধরেই কেনার স্বপ্ন ছিল, তা আজকে আমার সেটা আমার হাতে এসে উঠেছে। তারপরে এই যে রিং লাইটের যে স্ট্যান্ডটা, এটা হলো 9 ফিট, এটা অনেকটা উঁচু হবে, তোমাদের ঘরের ছাদ পর্যন্ত পেয়ে যাবে, এতটাই লম্বা, মানে এতটা উঁচু হবে লাইটটা। তো সচরাচর আমাদের অতটা দরকার নেই। আমি তোমাদেরকে সেট আপটা করে দেখাচ্ছি, যেহেতু এটা আমার ছিল না সেই জন্য আমি ভয়ে ভয়ে আস্তে আস্তে তোমাদেরকে খুলে বিষয়টি দেখিয়ে দেব। আর এটা অনেকটা জায়গা নিচে জুড়ে থাকবে, সেই জন্য বাচ্চা থাকলে খুবই সাবধান। আর খুব ভারী এই স্ট্যান্ডটি, কারণ এই স্ট্যান্ডটি যদি ভারী না হয় তাহলে অত ভারী লাইট এর ওপরে বসে থাকতে পারবে না, ভেঙে পড়ে যাওয়ার ভয় থাকবে, তার জন্য স্ট্যান্ডটা খুবই শক্ত। তারপরে এই যে আস্তে আস্তে আমি রিং লাইটটা প্যাকেটের ভিতর থেকে বের করব। আর যেহেতু আমিও প্রথম সেট করছি সেজন্য আস্তে ধীরে সাবধানেই করার চেষ্টা করছি। আর এই যে সাদা মতন যে মাথাটা স্ট্যান্ডের, ওইখানটায় ওই ক্লিপ আছে, ক্লিপগুলো আস্তে আস্তে ঢিল দিয়ে ওই মাথাটা এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিতে হবে। তারপর এই যে ক্লিপ আছে নাটের মতো, এই ক্লিপ দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হবে। আর লাইটটা যেহেতু ভারী, আমি এক হাত দিয়ে সাপোর্ট দিয়ে ধরে তারপর ক্লিপটা টাইট করে আটকে নিচ্ছি। আর কোনো দিনও আমার ছিল না, তার জন্য কোনো দিন কাউকে এভাবে ধরেও দেখিনি, নিজে নিজেই আমি আস্তে আস্তে সেট করছি ও তোমাদের সাথে শেয়ার করছি। আর যেখানে ফোনটা বসাতে হবে সেই জায়গাটাতেও একটা আমার পুরনো ফোন ছিল নষ্ট, সেটা বসিয়েও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে পেছনে সুইচ ছিল, সুইচ টিপতেই রিং লাইটের আলো জ্বলে উঠল। আর আরও দুটো সুইচ মতন বোতাম আছে, সেই দুটো বোতাম ঘোরালে আলোটা বেশি হবে, গোল্ডেন কালার হবে, আবার পাওয়ারটা কমে যাবে। আর আমি সাধারণত সাদা লাইটটাই কিনেছি, আর রঙিন যে সমস্ত লাইট হয় সেটা আমাদের জন্য দরকার নেই। ব্লগ ভিডিও কি অন্যান্য ভিডিও শ্যুট করার জন্য সাদা লাইটটাই আমার বা আমাদের খুবই দরকারি কাজে লাগবে। তারপর একটা রিমোট দিয়েছে, রিমোটের সাহায্যেও তোমরা ব্রাইটনেস বাড়ানো কমানো করতে পারবে। তারপর এই যে ফুল সেট আপটা তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর একটা অনেকটা বড়ই তার আছে, সেই তারের সাহায্যে তোমরা বোর্ডে লাইন দেবে, দিয়ে সুইচ দিলেই দেখা যাবে রিং লাইটটা জ্বলবে। আবার তোমরা চাইলে রিমোটের মাধ্যমেও করতে পারো। আমি এইভাবেই ফুল সেট আপটা করেছি, আমি একাই পেরেছি, এটা কোনো কঠিন কাজ নয়, তোমরাও একবার দেখলেই চেষ্টা করলেই পারবে। তা আমি আমার আজকে একটা নতুন স্বপ্ন পূরণ করে ফেলেছি। আশা করছি তোমরা পাশে থাকলে আস্তে আস্তে আমরা আরও অনেক স্বপ্ন পূরণ করতে পারবো। তাছাড়াও দিয়েছে দুটো এক্সট্রা স্ক্রু মতন, এ দুটো হয়তো বা কখনো কোনো সময় নষ্ট হয়ে গেলে কাজে লাগবে। আর এই ফুল সেট আপটা নিয়েছে আমার 3800 টাকা। 800 টাকা নিয়েছে স্ট্যান্ড, আর লাইটটা নিয়েছে 3000 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।